নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আজকে কিন্তু অন্নকূট, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আমি স্নান টান সেরে চলে এসেছি আর মেয়ে এখানে পুজো দিয়ে নিচ্ছে। তো আমার অন্নকূটের বাজার কালকে চলে এসেছে। আমি প্রথমে কিছুটা ছানা কেটে নিয়েছি আর ক্ষীর বসিয়ে দিয়েছি পাটিসাপটা পিঠার জন্য। তোমরা তো জানো যে অন্নকূটে অনেক রকমের ভোগ হয়। আমি মোটামুটি 4 চুলায় রান্না করি, উপরের চুলা 2টা, নিচে রাইস কুকার প্লাস ইন্ডাকশানে। কিন্তু এখন আমার কোনো প্লাগ পয়েন্টই চলছে না, আমি ইন্ডাকশান রাইস কুকার কিছুই চালাতে পারছি না। বাধ্য হয়ে আমি চুলায় আস্তে আস্তে করছি। অবশেষে ছেলে উঠে আমার প্লাগ পয়েন্টটা ঠিক করে দিয়েছে। এবার আমি আস্তে আস্তে নিচে ইন্ডাকশানে আর রাইস কুকার একসাথে চালিয়ে দিয়েছি। তো আর উপরে আমি শাক বসিয়ে দিয়েছি, একদিকে অন্ন হচ্ছে। তো মোটামুটি আমার 1টা 1:30টার মধ্যে পুরো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। সাথে কিছু পিঠা পায়েস তো আছেই। আমি এদিকে রান্না করছি আর ওদিকে মেয়ে পুজো দিয়ে আস্তে আস্তে ভোগ তৈরি করে নিচ্ছে। ও ভোগ তৈরি করতে করতে আমি চেষ্টা করছি আরও কিছু আইটেম তৈরি করা যায় কিনা। মোটামুটি প্রায় 75খানা আইটেম হয়েছে। আমি জানি সবাই অনেক অনেক আইটেম করেছে, কিন্তু আমি এর বেশি আর পারিনি। তো এবার আমি পুজোতে বসে গেছি, কারণ আজকে আবার ভাইফোঁটা আছে। সন্ধেবেলা আবার আমরা কাজলগুলো পেরে নিচ্ছি, কারণ কাজলগুলো ফুটিয়ে শুকিয়েছিল। তো কাজলটা যাতে ভালোভাবে ওঠে তার জন্য আবার একটু বাতি জ্বালিয়ে ওই কাজলগুলো আর একটু ভালোভাবে পেরে নিয়েছি। তো ছেলে আবার মণ্ডপে যাবে, তাই তাড়াতাড়ি গোপুকে নিয়ে বসে গেছে। গোপুকে আর ভাইকে একসাথে ফোঁটা দিয়ে নিচ্ছে। ফোঁটা দিতে দিতেও কিন্তু এই ভাই বোনের খুনসুটি শেষ হচ্ছে না, ওরা একজনের পিছে একজন সারা দিন লেগে থাকে। দেখছো দেখছো কি অবস্থা।
মিষ্টি খাইয়ে ওদের ফোঁটা শেষ হলো। ওদের ফোঁটা শেষ হতে হতে চলে এসেছে আমার ছোট দেবরের ছেলে মেয়েগুলো। এবার দুই বোন মিলে দুই ভাইকে ফোঁটা দিল। পালাক্রমে এক একজন করে আসছে, তারপর এক একজনের ফোঁটা দেওয়া হচ্ছে। এরপরে আবার চলে এসেছে বড় ভাইয়েরা, ওদেরকে বসিয়ে এবার ওরা দুই বোন মিলে ফোঁটা দিচ্ছে। ওদের অফিস ছিল, তাই ওদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। ওরা বড় হলে কি হবে, এখনও কিন্তু এই ছোট বোনদের পিছে লেগে আছে। এই ফোঁটা দিতে দিতে ওদের খুনসুটিও চলছে। অবশেষে চলে এসেছে আমার বড় বাসুরের ছেলে, ও ঢাকা থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর সবাই মিলে বাজি ফাটানো হলো। ঠিক এভাবে চলে গেল ভাইফোঁটা। এবারে অনেক রাত হয়ে গেছে, এবার আসি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।